দর্শক, দেশের প্রাণকেন্দ্রে চট্টগ্রাম বন্দর, যেখান দিয়ে আসে বিরানব্বই শতাংশ আমদানি রপ্তানি। একটা লাভজনক টার্মিনাল সতেরো বছর ধরে দেশীয় প্রতিষ্ঠান চালাচ্ছে, বছরে পাঁচশো চুয়াত্তর কোটি টাকা লাভ দিচ্ছে। অথচ হঠাৎ করে সে টার্মিনাল তিরিশ বছরের জন্য তুলে দেওয়া হচ্ছে বিদেশি কোম্পানিদের হাতে, আর চুক্তির কাগজ গোপন। কেন? কার স্বার্থে? আজকে আমরা এই প্রশ্নের গভীরে যাব। দর্শক, গত পনেরো মাসে দেশের অর্থনীতি যখন তলানিতে ঠেকেছে, মানুষ যখন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হিমশিম খাচ্ছে, ঠিক তখনই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় মিশন হয়ে দাঁড়িয়েছে বন্দর হস্তান্তর। লালদিয়া টার্মিনাল গেল ডেনমার্কের এপিএম টার্মিনালের হাতে, পানগাঁও গেল সুইজারল্যান্ডের মেডিটেরানিয়াম শপিং কোম্পানির শাখা মেডলকের হাতে, আর সবচেয়ে বড় টার্মিনাল নিউমুরিং টার্মিনাল বা NCT, যেটা এখন চুয়াল্লিশ শতাংশ কন্টেনার হ্যান্ডেল করে, সেটা যাচ্ছে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডের হাতে। প্রশ্ন হলো, কেন এত তাড়াহুড়া? কেন চুক্তিগুলো গোপন? কেন একটা অনির্বাচিত সরকার পঁচিশ থেকে তিরিশ বছরের কৌশলগত সম্পদ হস্তান্তর করছে, যেটা নির্বাচিত সরকারও করতে ভয় পেত? আমি তিনটা বড় কারণ দেখতে পাচ্ছি। এক, অস্বাভাবিক গোপনীয়তা। লালদিয়া আর পানগাঁয়ের চুক্তি হয়েছে, কিন্তু একটা পাতাও প্রকাশ করা হয়নি। বিডিআর চেয়ারম্যান বলছে পিপিপি চুক্তি গোপন থাকে, মিথ্যা কথা। ভারতের ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে দুশো বিশটা কনসেশন চুক্তির পুরো কপি পাবলিকলি আছে, যার মধ্যে বাইশটা বন্দরের। তাহলে বাংলাদেশ কেন লুকাচ্ছিল? দুই, অস্বাভাবিক তাড়াহুড়া। লালদিয়া টেকনিক্যাল ও ফিনান্সিয়াল প্রপোজাল মূল্যায়ন করা হয়েছে মাত্র একদিন করে। ছয় হাজার সাতশো কোটি টাকার প্রজেক্ট, তিরিশ বছরের চুক্তি, একদিনে মূল্যায়ন। এটা কি বিল্ডিং নাকি লটারি? তিন, অন্তর্বর্তী সরকারের এখতিয়ার। সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো বিধান নেই। সুপ্রিম কোর্টের অভিমত ছিল এ ধরনের সরকার শুধু রুটিন কাজ করবে, কিন্তু এখানে তো দেশের প্রাণকেন্দ্র হস্তান্তর হচ্ছে। অ্যাটর্নি জেনারেল আদালতে বলেছেন, নির্বাচিত সরকার যা পারে অন্তর্বর্তী সরকারও তাই পারে, মানে জনগণের ভোটের দরকার নেই। এখন আসি সবচেয়ে ভয়ের জায়গায়, যাদের হাতে আমরা বন্দর তুলে দিচ্ছি তাদের ট্র্যাক রেকর্ড কি? APM টার্মিনাল দু হাজার ষোলো সালে গুয়াতেমালায় ঘুষ কাণ্ডে ধরা পড়ে ষাট মিলিয়ন ডলার জরিমানা গুনেছে। DP World জিবুতিতে তিরিশ বছরের চুক্তি করেছিল। জিবুতি সরকার বলেছে এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। চুক্তি বাতিল করায় জিবুতিকে আদালতে পাঁচশো তেত্রিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে হচ্ছে। বাংলাদেশ যদি কখনো চুক্তি বাতিল করতে চায় তাহলে কি এমন বিল আসবে? মেডলক তুরস্কের শ্রমিক ইউনিয়ন করতে গেলে তিন একশো তিরিশ জনকে চাকরিচ্যুত করেছে, নিরাপত্তা বাহিনী দিয়ে প্রতিবাদ দমন করেছে। দর্শক, আমরা যাদের হাতে দেশের হৃৎপিণ্ড তুলে দিচ্ছি তাদের বিরুদ্ধে ঘুষ, সার্বভৌমত্ব লঙ্ঘন, শ্রমিক নিপীড়নের অভিযোগ আর চুক্তি গোপন, এটা কি বিনিয়োগ নাকি বন্ধক? সরকারের সমর্থকরা বলছে আওয়ামী লীগ শুরু করেছিল, ইউনুস এগিয়ে নিচ্ছে।
আরেক দল বলছে নির্বাচিত সরকার পারত না, কারণ বন্দর মাফিয়া আছে, শুধু অনির্বাচিত সরকারই এটা পারে। মানে দেশ চালাতে ভোট লাগবে না? ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর ক্ষমতায় রাখতে তবেই দেশ বাঁচবে? আমি বলছি, বন্দর হস্তান্তর করলেই কি দ্রব্যমূল্য কমবে, চাকরি হবে, বিদ্যুৎ সংকট যাবে? না। তাহলে এত তাড়াহুড়া কেন? দর্শক, আমার গাড়ি যদি ভালো চলছে, লাভ দিচ্ছে, তাহলে কেন আপনি সেটা তিরিশ বছরের জন্য এমন একজন ড্রাইভারের হাতে তুলে দিবেন যার নামে ঘুষ, চুক্তি ভঙ্গন আর শ্রমিক নির্যাতনের মামলা আছে? আর সে যদি বলে কাগজ দেখাবো না, ভরসা করো, আপনি কি ভরসা করবেন? চট্টগ্রাম বন্দর শুধু একটা বন্দর নয়, এটা বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড যদি বিদেশির হাতে চলে যায় আর চুক্তি যদি গোপন থাকে, তাহলে একদিন আমরা জেগে উঠে দেখব আমরা আর মালিক নেই, আমরা ভাড়াটিয়া। এই প্রশ্নটা আপনার, আমার, আমাদের সবার। আমরা কি সত্যি আমাদের প্রাণকেন্দ্র হস্তান্তর করব, নাকি জাগব? কমেন্টে আপনার মতামত জানান। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।